একটি ছোট গ্রামের নাম কালীবাড়ি। সেখানেই জন্মেছিল রাফি। তার বাবা ছিলেন দিনমজুর আর মা গ্রামের স্কুলে রান্নার কাজ করতেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাবা কাজ করতেন, তবুও সংসারে অভাব লেগেই থাকত। রাফির স্কুলে যাওয়ার টিফিনের টাকা পর্যন্ত থাকত না, তবুও সে স্বপ্ন দেখত একদিন বড় কিছু করার। বন্ধুরা যখন খেলাধুলা করত, রাফি তখন ভাবত, আমি কিভাবে বাবা মায়ের কষ্ট দূর করতে পারি। একদিন গ্রামের হাটে সে দেখল এক ভদ্রলোক ছোট একটি দোকান দিয়ে নিজের ব্যবসা চালাচ্ছেন। সেদিন থেকেই রাফি সিদ্ধান্ত নিল, আমিও পারব যদি চেষ্টা করি। রাফি তখন অষ্টম শ্রেণীতে পড়ে। টিউশনের টাকা বাঁচিয়ে 300 টাকা দিয়ে সে গ্রামের বাজারে কলম ও বিস্কুট বিক্রি শুরু করল। মানুষ হাসত, বলতো ছোট ছেলের ব্যবসা। কিন্তু রাফি এসব কথায় পাত্তা দিত না, কারণ সে জানত বড় কিছু করতে হলে ছোট থেকেই শুরু করতে হয়। প্রথম মাসেই সে ক্ষতির মুখে পড়ল। কিছু পণ্য নষ্ট হয়ে গেল, কেউ কেউ টাকা ফেরত দিল না। তবুও রাফি হতাশ হল না। সে নিজেকে বলল, ভুল করেছি মানে শিখেছি, পরের বার আরও ভালো করব। এরপর থেকে সে শেখা শুরু করল কিভাবে গ্রাহকদের সঙ্গে ভালো আচরণ করতে হয়, কিভাবে পণ্য কিনে সঠিকভাবে বিক্রি করতে হয়। ধীরে ধীরে তার দোকানে মানুষ আসতে শুরু করল। রাফির সততা ও হাসিমুখে কথা বলায় সবাই মুগ্ধ হয়ে গেল। মাধ্যমিক পাশ করার পর রাফি শহরে গেল। সেখানে একজন ব্যবসায়িক দোকানে কাজ নিল। সেই দোকানে থেকে সে শিখল কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে পণ্য ক্রয় বিক্রয় করতে হয় আর কিভাবে গ্রাহকের মন বোঝা যায়। রাফি শুধু কাজ করত না, প্রতিদিন কিছু না কিছু শিখত। 2 বছর কঠোর পরিশ্রমের পর কিছু টাকা জমিয়ে সে একটি ছোট ইলেকট্রনিক্সের দোকান খুলল। প্রথম দিকে বিক্রি তেমন ভালো ছিল না, কিন্তু সে হাল ছাড়েনি। ধীরে ধীরে মানুষ তার দোকানে আসা শুরু করল। সবাই বলতো, এই ছেলেটার দোকান থেকে কিনলে ঠকতে হয় না। রাফির দোকান এখন শহরের অন্যতম জনপ্রিয় দোকান। সে এখন গ্রামের অনেক মানুষকে কাজ দেয়, তাদের পাশে দাঁড়ায়। যে ছেলে একসময় টিফিনের টাকাও পেত না, সে এখন অনেক পরিবারকে খাওয়ানোর মতো সক্ষম হয়েছে। একদিন রাফি নিজের পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে বলল, আমি গরিব ঘরে জন্মেছি ঠিকই, কিন্তু গরিব মন নিয়ে নয়। যদি মন চায় তবে কিছুই অসম্ভব নয়।